নজর রাখবো পরবর্তী সংবাদে। সাব্রুমে উদ্বোধন হলো পূর্ণেন্দু বিকাশ দত্ত শিল্ড নকআউট ফুটবল টুর্নামেন্টের। আজকে বিকেল নাগাদ এই টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। বিন্দাস বয়েজ সামাজিক সংস্থার পক্ষ থেকে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। টুর্নামেন্টে মোট 12টি দল অংশগ্রহণ করে। উদ্বোধনী ম্যাচে পরপর পরস্পরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেন। তবে ইতিমধ্যে আর্লি মর্নিং বনাম সিন্ধুক পাথরের মধ্যে প্রথমেই হয় খেলা, যেখানে 3-2 গোলের ব্যবধানে আর্লি মর্নিং সিন্ধুক পাথরকে পরাজিত করে। এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন দল পাবে 1.5 লক্ষ টাকা, সাথে ট্রফি, এবং রানার্স দল পাবে 1,20,000 টাকা, সঙ্গে ট্রফি। উদ্বোধনী ম্যাচে অতিথি হিসেবে ছিলেন সাব্রুমের মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, এসডিপিও নিত্যানন্দ সরকার থেকে শুরু করে অন্যান্যরা। তবে পূর্ণেন্দু বিকাশ দত্ত তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে এই বিশেষ টুর্নামেন্ট বা খেলার আয়োজন করা হলো। সাব্রুম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে আজকে খেলার সূচনা হয়। খেলা শুরুর পূর্বে যারা খেলোয়াড়রা রয়েছেন তাদের সাথে পরিচয় পর্ব সারলেন অতিথিরা। খেলাকে কেন্দ্র করেছিল সাব্রুমে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা। আজকে বিকেল থেকেই যে ছবি পরিলক্ষিত হলো, বিশেষ করে বিন্দাস বয়েজ সামাজিক সংস্থার অন্যতম সদস্য ছিলেন এই পূর্ণেন্দু বিকাশ দত্ত। কিন্তু মর্মান্তিক পরিণতি ঘটে গত 23 মে রাত 11:30 নাগাদ সাব্রুম বাজার থেকে আনন্দপাড়ায় নিজ বাড়িতে যখন তিনি ফিরছিলেন, ঠিক সেই সময় বিদ্যুৎ পৃষ্ঠ হয় পূর্ণেন্দু বিকাশ দত্ত এবং অল্প বয়সে তার প্রাণ বিসর্জন যায় এই বিদ্যুতের ছোবলে। পূর্ণেন্দু বিকাশ দত্তের স্মরণেই তাই টুর্নামেন্টের আয়োজন করে বিন্দাস বয়েজ। বিন্দাস বয়েজের পক্ষ থেকে সদস্যরা তাদের বন্ধু, তাদের সহকর্মীকে শ্রদ্ধা জানাতে, তাকে চিরকালের জন্য তাকে শ্রদ্ধা জানাতে এই বিশেষ আয়োজন করে থেকেছেন এবং তারই সাথে সাব্রুম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে এই খেলাকে কেন্দ্র করেছিল ব্যাপক উৎসাহ, ব্যাপক উন্মাদনা। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।